আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দেশবাসী, আপনারা ইতিমধ্যেই অবগত হয়েছেন যে আমাদের সকলের প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব ইতিমধ্যেই মাতৃভূমি বাংলাদেশে আগমন হয়েছে, পৌঁছেছেন। তো আমরা তার আগমনে খুশি হয়ে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সেই সাথে আমাদের প্রিয় ভাই, প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের প্রতি আমাদের একটা বিনীত আবেদন থাকবে, কারণ ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব দীর্ঘ 4 থেকে 4.5 বছর বাংলার জমিন থেকে বিদায় নিয়ে তিনি মালয়েশিয়ায় পাড়ি জমিয়েছিলেন। একমাত্র তার কারণ হচ্ছে বাংলার জমিনে কিছু নাস্তিক আর মুরতাদ আর বেঈমানদের কারণে। কারণ তারা যেভাবে আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি যেই মাহফিলে আলোচনা করতেন, সাজানো গোছানোভাবে সুন্দর সাবলীল ভাষায় হকের বাণীগুলো মানুষের সামনে পৌঁছাতেন, তার এই সুন্দর সাবলীলতা দেখে, মুগ্ধতা দেখে মানুষ পঙ্গপালের মতো আল্লাহর কোরআন শোনার জন্য তেনার মাহফিলে উপস্থিত হয়ে যেত। আর সেই সময়গুলা, সেই অবস্থাগুলা এই নাস্তিক পাড়ায় আগুন জ্বালিয়ে দিয়েছিল। তাদের মধ্যে এই রকমভাবে উত্তেজনা কাজ করতে শুরু করতেছিল যে ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব তিনি যদি এই রকমভাবে কোরআনের দাওয়াত পৌঁছাতে থাকেন, হকের আওয়াজগুলো পৌঁছাতে থাকেন, তাহলে মানুষগুলো তার ভক্ত হয়ে যাবে, মানুষগুলো তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তিনি পরবর্তী সময়ে ইসলামের পক্ষে থেকে যেটা হুকুম করবেন মানুষ সেটা বিনা দ্বিধায় মেনে নেবে। এর ফলেই বাধা দেওয়ার জন্য সেই নাস্তিক মুরতাদগুলো চক্রান্ত করে তাকে বাংলার জমিন থেকে বিদায় দিয়ে মালয়েশিয়ায় পাঠিয়ে দিয়েছিল। তো আলহামদুলিল্লাহ, আমাদের বুকের ওপর থেকে বড় একটা চাপা সরে গিয়েছে, স্বৈরাচার সরকার বিদায় নিয়েছেন। এরপরে আমাদের প্রিয় আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বাংলাদেশে আগমন করেছে। তার আগমনে আমরা ইতিমধ্যে খুশি হয়ে গিয়েছি। এই খুশিটা আমাদের মধ্যে সীমাবদ্ধ নয়, এই খুশিটা আমাদেরকে আমাদের আয়ত্তের মধ্যে রাখতে হবে, আমাদেরকে কাজে লাগাতে হবে। আমরা এই খুশিকে যদি বেহালাত অবস্থা করতে যাই, তাহলে কিন্তু ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি যে আমাদের রত্ন, তিনি যে আমাদের তারুণ্যের অহংকার, তিনি যে আমাদের গর্ব, তিনি যে আমাদের বাংলাদেশের গৌরব, আমাদের সম্পদ, তাহলে আমরা কিন্তু হারাবো। আমি আমার প্রিয় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে বলবো, প্রিয় ভাই, আপনি দীর্ঘ 4 থেকে 4.5 বছর পর বাংলাদেশের জমিনে আগমন করেছেন।
আপনার এমতাবস্থায় আপনার যেই পদক্ষেপগুলি, আপনার যে কাজগুলি, সেগুলি আপনাকে ধীরে সুস্থে পরিকল্পিতভাবে আপনাকে এগুতে হবে। নতুবা যদি আপনি আপনার ধীরে সুস্থে এগুতে না পারেন, তাহলে কিন্তু আমরা দেখেছি বিগত জালিম সরকারের শাসনে যারা নির্যাতিত হয়েছে, আমাদের প্রিয় ভাই মুফতি আমির হামজা সাহেব, আমাদের প্রিয় মুফাসসির আল্লামা জসিমউদ্দিন রহমানী সাহেব, এরকম সহ যারা কারা নির্যাতিত, কারা বরণ করেছে, দীর্ঘদিন জালিমের ককষ্টে নির্যাতিত হয়েছিল, তারা যেভাবে তাদের জীবনকে তারা বিপন্ন করে দিয়েছিল, ঠিক সেই রকম তারা যখন জেল থেকে বের হয়ে আসছে, আসার পরে তাদের শরীরের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। কারণ কি? তাদের একমাত্র কারণ হচ্ছে তারা এই যে অনবিরত দিন নাই রাত নাই তারা যে প্রোগ্রামগুলো করেছে, তাদেরকে করানো হয়েছে, এই প্রোগ্রামগুলো করানোর মাধ্যমে তারা কিন্তু আরো বেশি অসুস্থ হয়ে গিয়েছে। এর জন্য আমরা জানি আমাদের মধ্যে একটা খুশি বিরাজ করতেছে। কি খুশি? যে আমাদের সকলের প্রিয় আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব বাংলাদেশের জমিনে এসেছেন, তার মুখ থেকে আমরা হকের বাণীগুলা শুনবো, তার মুখ থেকে আমরা শাবনীল ভাষায় কোরআনের উপস্থাপনা আমরা শুনবো। তো আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই শুনবো, কিন্তু এমন কোনো কাজ করব না যে কাজের দ্বারা আমাদের প্রিয় ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবের ক্ষতি হয়ে যায়। যেমন তিনি দেশে আসার পরপরই আমরা যদি তাকে বিভিন্ন মাহফিলের জন্য তাকে এরকম বেগতিক চাপ দেওয়া শুরু করি, বিভিন্ন মাহফিল, বিভিন্ন প্রোগ্রামের সেমিনারের জন্য আমরা যদি তাকে ব্যস্ততা করে রাখি বা তাকে এইরকমভাবে নির্যাতন করতে শুরু করে দিই এক প্রকারে, তাহলে কিন্তু তিনি অল্পতেই অসুস্থ হয়ে যাবেন। এর ফলে কিন্তু আমরা কিন্তু আমাদের সেই বিষয়গুলি, আমাদের সেই খুশির আমেজ, আমাদের সেই হকের আওয়াজ, কোরআনের সাবলীল ভাষা আমরা কিন্তু শুনতে পাবো। এর জন্য আপনাদের প্রতি আমার আহ্বান থাকবে, আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেবকে সুস্থ মাথায় সুস্থ রেখে আল্লাহ তাআলা দীর্ঘ হায়াত দান করে কোরআনের সঠিক কথাগুলো মানুষের সামনে যাতে।